আগে নামাজ, এরপরে কুরবানি। নামাজ আছে যাদের, কুরবানি আছে তাদের। নামাজ নাই, কুরবানি নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না, কুরবানি তার জন্য সফলতা বয়ে আনবে না। নামাজ নাই, কুরবানি হবে না তার। নামাজ ছাড়া কুরবানি হবে না। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নামাজ আগে, কুরবানি পরে। আর আমাদের সমাজে এমন মানুষ আছে, নামাজ পড়ে না, কিন্তু লক্ষ লক্ষ টাকা দামের কুরবানি ছাড়ে না। এমন আছে কিনা বলেন? তার মানে কি? সে দিন বুঝে না, সে ইসলাম বুঝে না, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর ঘোষণাও জানে না, ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া সেই কুরবানির নীতি জানে না। এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না।
সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। ইব্রাহিমের ত্যাগের মাঝে সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। ইব্রাহিমের ত্যাগের মাঝে সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি, এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। ইব্রাহিমের ত্যাগের মাঝে।